আসসালামু আলাইকুম। আজকে 1 ডিসেম্বর। আজকে সকালবেলা ফেসবুকে ঢুকে একটা ভিডিও চোখের সামনে ভেসে উঠলো, আপনাদের একটু শোনাই।
আরো জোরে হবে, পাকিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, বাংলাদেশ, নারায়ে তাকবীর।
এই ভিডিওটা দেখার পরে এই বুকের বাম পাশে একটা অন্যরকম অনুভূতি তৈরি হলো, কেমন যেন একটা ঘৃণা, রাগ, ক্ষোভ ভেতরে তৈরি হলো। যে স্বাধীনতার 54 বছর পরে এসেও এই স্লোগান শোনা লাগতেছে, তাও ওপেনে। একবার চিন্তা করেন, এত ত্যাগ তিতিক্ষার পরে যেই স্বাধীন বাংলাদেশ আমরা পাইলাম, সেই দেশে এখন ওপেন স্লোগান হচ্ছে পাকিস্তানের নামে। চিন্তা করা যায়? মানে ভেতরটা না কেমন যেন একটা কাঁপুনি ঝাঁকুনি, এরকম পরিস্থিতি বলে বোঝানো যাবে না। আমি আপনাকে বলবো, আপনাকে আওয়ামী লীগ করার প্রয়োজন নেই, কিন্তু এই দেশদ্রোহী যারা আছে, রাজাকারপন্থী যারা আছে, তাদের পরিহার করুন। যেই স্বাধীনতার জন্য আমাদের এতগুলা ভাই, এতগুলা বোন, এতগুলা মা জীবন দিল, সেই দেশে আজকে তাদের উত্তরসূরিরা ওপেন স্লোগান দেয়। এই স্বাধীনতার 54 বছর পরে সে এর চাইতে বড় ব্যর্থতার দায়ভার বাংলাদেশ আর হয়তো হইতে পারে না। আপনি যদি সত্যিকারে বাংলাদেশকে ভালোবেসে থাকেন, অবশ্যই এদের প্রতিহত করা উচিত। এজন্য আপনাকে কোনো দল করতে হবে না। আমি বলবো না যে আপনি আওয়ামী লীগ করেন, আপনার পছন্দ মতো দল আপনি করতে পারেন, কিন্তু আপনি কখনো রাজাকারদের দলের সাথে থাকতে পারেন বা বাংলাদেশের বিরুদ্ধে যারা ছিল তাদের সঙ্গ দিতে পারেন না। আপনি বাংলাদেশপন্থী হন। আমাদের এত এত মুক্তিযুদ্ধ, এত এত শহীদ, এত রক্তের বিনিময়ে এই স্বাধীন মানচিত্র, সেখানে দেখা যাচ্ছে এখনো সেই পরাজিত শকুনেরা চিরে ধরেছে। আমাদের যে সকল মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছে তাদের লাঞ্ছিত করা হচ্ছে। এদের বিরুদ্ধে আপনাদের আওয়াজ তুলতে হবে। আমি না তুলি, আরেকজন তুলবে, কিন্তু আমি আমার জায়গা থেকে স্পষ্টভাবে বলতে পারি, আমি বাংলাদেশের পক্ষে, আমি স্বাধীন বাংলাদেশের পক্ষে, আমি জয় বাংলার পক্ষে। যতদিন এই দেহে রক্ত রয়েছে, আমি স্বাধীন বাংলাদেশের পক্ষে আছি এবং থাকব। সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, আপনি কোন পন্থী।
অনেকে বলে হ্যাঁ যে তোমরা আওয়ামী লীগ করো, তোমরা ভারতপন্থী, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন কোনোদিন তো শুনি নাই যে ভারতের যে জাতীয় স্লোগান আওয়ামী লীগের কোনো নেতাকর্মীরা কখনো কোথাও দিয়েছে। আপনি কি দেখেছেন কোথাও? আমি দেখি নাই। এত বছর ক্ষমতা কখনো তো ভারতের কোনো স্লোগান তো আওয়ামী লীগ নেতাকর্মীরা কখনো দেয় নাই, কিন্তু এখন কেন দেওয়া হচ্ছে? এই প্রশ্নটা আপনার কাছে রয়ে গেল। হয়তো আমার কথা আপনার ভালো লাগতে নাও পারে, কিন্তু আপনার নিজের জায়গা, নিজের অবস্থান স্পষ্ট করুন। দেশকে ভালোবাসুন, দেশকে ভালোবাসতেই হবে। এত ত্যাগ তিতিক্ষার এই দেশ, এত রক্ত এভাবে তো ছেড়ে দেওয়া যায় না। আমরা বাংলাদেশপন্থী, আমরা বাংলাদেশকে ভালোবাসি। দেশের জন্য প্রয়োজনে যদি আবারও কখনো যুদ্ধ নেমে আসে, নিজের রক্ত দিতে আমরা পিছুপা হব না। আমরা বাংলাদেশি মানুষ, আমরা আমাদের দেশকে ভালোবাসি। আপনিও ভালোবাসেন, দেশকে ভালোবাসুন, দেশের সাথেই থাকুন, দেশ বিরোধীদের সকল চক্রান্ত রুখে দিন। ভালো থাকবেন। জয় বাংলা।